হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel nature view with Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। আমরা আবারও চলে এসেছি ডুমুরদা উত্তমা আশ্রমে।
আজ আমাদের আশ্রমের চতুর্থ আশ্রমাচার্য এবং আমাদের গুরুদেব শ্রীমৎ শ্রীমৎ অভয়ানন্দ ব্রহ্মচারী মহারাজজির আবির্ভাব তিথি।
আগেও আমার চ্যানেলে উত্তমা আশ্রমের আরও ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তাই আমি আর আজকে পুরো উত্তম আশ্রম আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি না। আমি উত্তম আশ্রমের কিছু অংশ এবং আমাদের গুরুদেবের জন্মদিন উপলক্ষে যে যে হরিনাম কীর্তন এবং গুরুদেবকে সেবা দেওয়া যে যে অনুষ্ঠানগুলো হয়েছে শুধু সেইগুলোই আপনাদের দেখাচ্ছি, আর তার সঙ্গে আমাদের বেদি মন্দিরগুলো আমি তুলে ধরলাম। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেক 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 মোটিভেট করে। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তাহলে
কথা বলছি কি? হ্যালো, হ্যাঁ, আমি উত্তম আশ্রম থেকেই বলছি। এখন আমি আশ্রম থেকেই বলছি। কেমন আছে এখন, কোথায় তুই?
ও তা কিছু খাওয়ার মতো কিছু খাচ্ছে না? পায়খানা টায়খানা করছে কি না? এটা সব জানবি তো, রুগীর ব্যাপার। খাওয়াটা কমে গেছে, কিন্তু ওখানে যায় কলা বিস্কুট বা অন্য কিছু হয়নি, আমার এখানে ছিল তো দুটা, যাই হোক আমি।
বাঁশ চিলতা করে যদি কেউ করে করে রাখে সেটা ভালো। বাঁশের বাঁশ থেকে যেটা চিলতা বেরোয় সেটাকে চটে পরিষ্কার করে যদি সেটা করেন সেটা অনেক ভালো। কোনোই ওই ওই ইস্পাতের স্টেনলেস স্টিলের হিটছড়া করে মোটেই ভালো না, ওটা শরীরের ক্ষতিকারক। আর সকালবেলায় তুমি প্রথম বাজে জিনিস সেটা মুখে ঢুকে যাবে। চিলের কাছে খাওয়া, চিলের বাসনে খাওয়া সব খারাপ।
বাবা, ওই ফুলগুলো সকাল থেকে সাজি করে পড়েই থাকলো,
মানে কেউ আর দিল না ঠাকুরকে।
না ওরকম তোলাই থাকলো, তুলে এরকম করে এক সাজি ফুল পড়েই থাকলো, আর ওরা দেওয়ার আর কোনো ইয়ে হলো না। সব ফুলগুলো ধরে দিল, কি দরকার।
আবার যদি সন্ধি পুজোর সময় লাগে
সন্ধে পুজো ফুলে সব তো বিকেলবেলায় ফুল তুলে ফেলে। বাবা সকালবেলা ওই তো এক্ষুনি তো ফুলগুলো নিয়ে যাবে। কি জানি।
সব নষ্ট হলো।
হ্যাঁ, তা তোলার কি দরকার ছিল, গাছেই থাকতো।
সেটাই।
কি জানি বাবা। কি পুজো করে তো শেখাচ্ছে না কি করছে
হুম হুম হুম।
ওই জন্য যে আছে সেই তো দেখতে পড়ে যাবে।
টোটালি বন্ধ করে দেন, খাওয়ার দরকার নেই। এতদিন তো খেলেন, কিছু রেজাল্ট হয়নি, ঠিক আছে?
আমি হ্যাঁ, আমি ভালোবাসি না ওসব খেতে, খেলেই কষ্ট হয়।
আপনি হ্যাঁ, একদম খাওয়ার দরকার নেই। বাড়িতে, হ্যাঁ, বাড়িতে কি খাচ্ছে আপনার দেখার দরকার নেই, অন্য কেউ খেতে পারে। এবং খাওয়াটা নিজের রুচিতে খাবে, আপনার আপনার খাওয়ার দরকার নেই। আর ঠাকুরের ফটোটা নিয়ে যান, বানিয়ে নেবেন, ওই ঠাকুরের প্রত্যেক দিন সকালবেলা জল দেবেন, আর দুপুরবেলা চান।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা।
ধ্যানমূল্যং গুরুর মূর্তি, পূজামূল্যং গুরুর বাক্যং, মোক্ষমূল্যং গুরুর কৃপা, মোক্ষমূল্যং গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সেবা করে আসে না দিচ্ছি করে।
প্লাবিত সৃষ্টি পূর্ণ সুখ দধিচারী তুল সুখ বিসুখ।
গুরুদেব প্রসাদটাকে ইয়ে এই তো কেষ্টপুরীকে মানে ইয়ে করছে নাকি, মানে বুঝতে পারছি না ঠিক আছে,
ঠাকুর তোমার ভিডিও করছি, একটু অনুমতি দাও।
হুম, কেষ্টপুরকেই দিই, একদম বলেই দিয়েছে।
আগলে রেখেছে নাকি কেষ্টপুর আগলে রেখেছে, পাহাড়ে তো আগলে মাগলে রাখে।
হ্যাঁ। হুম।
এটা হাত দিও না, দাঁড়ান ভগবান সাধু ওরা আসুক, সব নিয়ে চলে যাচ্ছে গো।
কে চলে গেল নিয়ে?
কি হলো,
চলে যায়নি, ছবি তুলছে।
তুই ছাড়বি নাকি ফেসবুকে? লাভ
না না, ইউটিউব চ্যানেল আছে তো আমার।
ও
ইউটিউবে এগুলো সব দেবে।
ঝট করে সরে যা, একটা বেনামটা করিনি পট করে।
যে কে সব লোক দাঁড়িয়ে আছে রে আশ্রমে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আপনারা আজ আশ্রমে কি উপলক্ষে এসেছিলেন?
আজকে গুরুদেবের জন্মতিথি উপলক্ষে আছে, জন্মদিবস।
জন্মতিথি, জন্ম দিবস, ওই জন্যই আমরা আশ্রমে এসেছিলাম। তারপরে বিজয়া প্রণাম সেটাও করলাম।
আপনার কতদিন ধরে এই আশ্রমের শিষ্য?
পঁচিশ বছর।
ভালো লাগে?
খুব ভালো লাগে, এটাই আমাদের প্রাণ। আমরা এখানে আসতে পারলে আর কিছু চাই না, আমাদের খুব ভালো লাগে।
ঠিক,
শুধু আমি না, আমার শ্বশুরবাড়ির চার পুরুষ এই আশ্রমে আসছি, একবারে এসেই যাচ্ছি পরম্পরায়। এখন আমার মেয়ে নাতনি তারাও আসছে।
হুম, ঠিক আছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার channel nature view with Sutapa. আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, অন্য কোনো নতুন জায়গার গল্প।